হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু এগুলোতে কিন্তু আমাদের খেতে কিন্তু পানি জমে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো প্রায় হচ্ছে কিছুদিন ধরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, আর এখন কিন্তু হচ্ছে বন্যার সময়। তো প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের কারণে কিন্তু এই ক্ষেতে কিন্তু এরকম কিন্তু পানি জমে গেছে, এবং এই পানি জমার কারণে কিন্তু পাশে যে পুকুর রয়েছে, তো পুকুর থেকে কিন্তু অনেক মাছ কিন্তু এই ক্ষেতের ভিতরে কিন্তু প্রবেশ করেছে। তো এলাকার যে ছেলে মেয়ে রয়েছে, যে পোলাপান রয়েছে, তারা কিন্তু এই ক্ষেত থেকে কিন্তু বড়শি দিয়ে কিন্তু মাছ ধরছে। তো এখন তো হচ্ছে বিকাল টাইম, এখন তাদের দেখা যাচ্ছে না। তো তারা কিন্তু দুপুর টাইমে কিন্তু এই ক্ষেতের ভিতরে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরে। এটা আমি আমার পরবর্তী ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটামুটি কিন্তু অনেক ক্ষেত রয়েছে, ভালো পরিমাণে কিন্তু ক্ষেত রয়েছে দেখতে পাচ্ছেন। এবং সাইডে কিন্তু একটি পুকুর রয়েছে, তো ওই পুকুর থেকেই কিন্তু এই ক্ষেতের ভিতরে কিন্তু মাছ চলে এসেছে। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য রয়েছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু নিত্য নতুন কিন্তু প্রয়োজনীয় আপনারা ব্লগগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার পরবর্তী ব্লগ ভিডিওতে যে জায়গা থেকে মাছগুলো চলে এসেছে ওই পুকুরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখো নতুন কোনো ব্লগে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।